আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই তো আমি মোটামুটি আছি। আমার বাবু অসুস্থ, এই প্রায় এক সপ্তাহ ধরে ও খুবই অসুস্থ। ওকে ডক্টর দেখাইছি, পটুয়াখালী শিশু বিশেষজ্ঞ ডক্টর। ডক্টর আর কি ওর টেস্ট দিছে, দুইটা ব্লাড টেস্ট আর দিছে, বাবুকে গ্যাস দিছে ডক্টর। গ্যাসে যদি বাবু ভালো হয় বলছে হয় হবে, নাহলে এক সপ্তাহ পর ডক্টর আবার দেখা করতে বলছে। যদি গ্যাসে ওর কাশি ভালো না হয় তাহলে আবার ওরে ইনজেকশন দিতে হবে। তাহলে আপুরা ভাইয়ারা আপনারা আমার বাবুর জন্য দোয়া করবেন, আমার বাবু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এই গ্যাসই যেন ও সুস্থ হয়ে যায়। তাহলে চলুন আপুরা ভাইয়ারা, আমি এখন বাবুরে গ্যাস দিব। মানে প্রতি 6 ঘন্টা পর পর বাবুকে গ্যাস দিতে দিছে। এখন বিকেল 3টে বাজে, আমি এখন বাবুরে গ্যাস দেব। তাহলে চলুন আপুরা ভাইয়ারা, এই যে বাবু আর বাবুর বাবা, এখন বাবুকে গ্যাস দেব আমি। আমি এই গ্যাসের মেশিন কিনেছি। ডক্টর বলছে ধারের কাছে যদি কোনো ই থাকে, ফার্মেসি থাকে, তাহলে ও জায়গা থেকে দেবেন। কিন্তু ফার্মেসি কাছে থাকলেও বাবুরে দেখা যায় 9টা রাত্র, আবার রাত্র 3টের সময় বাবুকে গ্যাস দিতে হয়। আমার পক্ষে যাওয়া সম্ভব না, তাই আমি নিজেই আর কি এই গ্যাসের মেশিন কিনে নিছি। এই তো বাবুকে এখন আমি গ্যাস দেবো। এখন বিকেল 3টে বাজে, বিকেল 3টে আবার 9টা, এরকম করে আমি বাবুকে গ্যাস দিই।
6 ঘন্টা পর পর।
6 ঘন্টা পর পর বাবুকে গ্যাস দিই। বলছে
সরকার বলছে।
কোন সরকার? এই পরীক্ষা কি দিমু আমি?
না, দেওয়া লাগবে না, বাচ্চা কষ্ট পায়।
স্কুল হইলে আমি দিতাম, বুঝছো? স্কুলটা যদি শিওর না, তা তুমি দিবা আবার হইতে পারে।
তো শিওর না। ওই কয়সে আলোচনা করে এই তো।
আর ভাগ্য ভালো হইলে হইতে পারে। 1 নম্বরে আছে বলে ওই যে
কে গেছে?
আবুল হোসেন দি কই।
হ্যাঁ।
2 মিলি করে সালটোলিন, 2 মিলি করে। এই আনা লাগবে, বুঝছো?
ওই ঠাড়া।
আইসো তো, তোমার টাকা ভাল লাগে না এতে।
হুম, তা করতে এইটা খুঁজুই। লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো কি হলো।
দাও দাও দাও, লাইন দাও।
চাপ দিল।
বিসমিল্লাহ।
লাফাই গেছে। এইবার চুপচাপ আছে বাবা।
এরকম থাকতে আইস টানছে।
ঘুমাইতেছে নাই।
না। আল্লাহ।
তোমার
আনসারের ঘরে।
শান্তি আছে না মনে? শান্তি যে বড় শান্তি।
আমার বাবুর জন্য দোয়া করবেন, আমার বাবুর জানি তাড়াতাড়ি ঠান্ডা কাশি চলে যায়। তাহলে আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।